অন্তত যারা ডিউটি করবে তাদেরকে এটা টাকার বিষয় না তাদেরকে সম্মানী বাবক বা ভাতার বিষয়টা নিশ্চিত করা প্রয়োজন দ্বিতীয়ত চুক্তি ভিত্তিক অনিয়মিত এখানে শুধু চুক্তি ভিত্তিক কথা বলা হয়েছে পরবর্তীতে আমরা মন্ত্রণালয় থেকে ক্লিয়ার হয়েছি যে তারা আসলে চুক্তি ভিত্তিক অনিয়মিত আর আরবি এর এত ধরনের সচেতনতা তারা বোঝে না তারা সবাই কি বুঝাইছে সুতরাং ওইখানে চুক্তি ভিত্তিক এবং অনিয়মিত দুটো বিষয় কিন্তু ক্লিয়ার হওয়া দরকার এবং আমাদেরকে মিনিস্ট্রি থেকে সেই বিষয়টা ক্লিয়ার করছে এই বিষয়টা তো আমরা স্পষ্ট বলতে চাইছি কমিটিতে কারে নাও হয়েছে কি নাও হইছে এটা বিষয় না আমাদের দুটো ভাগ একটা দাবি হয়েছে এটা এই চুক্তি ব্যক্তিদের আয় এবং অনিমিতদের সাথে নিয়মিততার বিষয়টা আমরা এটা সরাসরি এই বিষয়টা আমরা চাইছি এবং এই বিষয়টা সিস্টেমের জন্য জন্যটাবশ্যই হতে হবে এর আমরা কোনো কিছু মানতে রাজি না এবং মানবো না দ্বিতীয়ত বিষয়গুলি হইছে বলতেছি পত্রবিষয়ে নিয়ে কথা বলার জন্য আমরা অধিক ভাবে অনেক কিছু আমরা সেটা বলবো না সেটা ইতিহাস জানে স্যার আপনারা জানেন এবং 47 বছরে

এবং ওইখানে নারী সহকর্মীদের নিয়ে যে কুরুচিপূর্ণ কথা বলছে এই বিষয়টার প্রেক্ষিতে এবং বৈরাগতকে যারা যে হামলা চালানো হয়েছে যদি তথ্য প্রদান বা যে কোনো বিষয় আন্তরিকতা থাকতে চায় ওই জিএম কে ওই আপনাদের কাছে অনুরোধ দ্বিতীয়ত বিষয় হচ্ছে পে স্কেলের কারণে যাদের দুই সালে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে তাদের বিষয়টা আমরা মন্ত্রণালয়ের সাথে মিটিং আলোচনা করছি এই বিষয়টা তাদেরকে প্রত্যাহার করতে হবে তাদেরকে শপথে বহন করতে হবে

আমি চ্যাম্পাসের সাথে কথা বলতেছি আপনি কথা বলেছেন ভাই একটু কথা বলেছি আপনি কেন কথা বলেন আপনি নিজেই তো আবচরণ করেন

যে <laughs> <laughs>